তো পনেরো বছর ধরে তো আসলে bnp বলেন, জামাত বলেন, সত্যিকার অর্থে এভরিবডি লার্ন কি করে সুন্দরভাবে পালানো যায় ম্যাটিকুলাসলি, পুলিশের চোখ দিয়ে ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে যাব। ভয় করে না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, এই কথা বলতেছে। হঠাৎ করে দূর থেকে পুলিশ একটা বাঁশি বোধহয় ফু দিছে, আরে দৌড় ভো দৌড়। তারা ভয় পেতে শিখেছে, তারা লড়াই করতে এখন পর্যন্ত শিখেনি। না, আসলে bnp কোনো ঠাসাই হয়নি, হচ্ছে না, কোনেও ঠাসা হচ্ছে না, তারপর সমতলেও ঠাসা হচ্ছে না, আর ত্রিভুজেও মানে এর কোনো স্থান নেই। মূল ব্যাপার হলো এখানে হলো মানে আমরা ছোটোবেলায় পড়ছি না যে ভুল করা মানুষের একটা স্বাভাবিক অভ্যাস, টু ইয়ার is human. তো ভুল করার জন্য একটা স্বাভাবিক পর্যায় লাগে। bnp এখন ওই ভুলের পর্যায়েও নেই, তারা এমন একটা পর্যায়ে চলে গেছে, এখান থেকে তারা কি ভুল করছে না সঠিক করছে এটা যে জাস্টিফাই করবে, সেই জাস্টিফাই করার মতো যে পরিবেশ পরিস্থিতি ওটা bnp র এখন নেই। এর কারণ হলো পনেরোটি বছর ধরে bnp শুধু ভয় পেতে শিখেছে। আপনি bnp র আগের ভিডিওগুলো দেখবেন, দুইজন তিনজন লোক বসে আছে bnp অফিসের সামনে, হঠাৎ করে একটা পুলিশ আসছে, আর ওই bnp খালি বারবার ওইদিকে তাকাচ্ছে, নেতাকর্মীরা দুই তিনজন, আর বারবার শুধু ওই bnp অফিসের মধ্যে ঢোকার চেষ্টা করছে। আবার দেখা গেল যে ভয় করে না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, এই কথা বলতেছে। সামনে চার পাঁচশো জন লোক, হঠাৎ করে দূর থেকে পুলিশ একটা বাঁশি বোধহয় ফু দিছে, আরে দৌড় ভো দৌড়। মানে এই এই ভিডিওগুলো তো আমরা দেখতেছি। এখন বলেন তো গত দশ মাসে তো এই ভয় দূর করার জন্য তো আপনার অপারেশন লাগবে, যাদের মেরুদণ্ডে ব্যথা হয়েছে তাদের সেই মেরুদণ্ডের থেরাপি লাগবে, তারপর শেষে যাদের চিত্ত দুর্বলতা হয়ে গেছে তাদেরকে অনেক vitamin A, D, C, B এগুলো খেতে হবে, তারপর শেষে যাদের হার্টের মধ্যে কোলেস্ট্রল জমা হচ্ছে তাদেরকে ওই যে একটা ফিশ অয়েল আছে, হ্যাঁ, সেই ফিশ অয়েল খেতে হবে, ফিশ অয়েল খেতে হবে। তো এইগুলো তো আছে, কিন্তু এইটা তো গত দশ মাসে মানে এই যে রিহ্যাবিলিটেশন যেটা আছে পলিটিক্যাল সাহস সঞ্চয়ের জন্য, এই যে দেখেন আর্মিরা লেফট রাইট করে কেন, লেফট রাইট লেফট রাইট, একেবারে যেদিন যোগদান করলে সেদিন থেকে একদম যতদিন সার্ভিসে থাকে এই যে পায়ের ব্যায়াম করে লেফট রাইট করে, ওটা হলো শরীরের একটা ব্যালেন্স লাগে। তো রাজনীতিতে এরকম একটা সাহস সঞ্চয়ের জন্য একটা লেফট রাইট করার একটা প্রক্রিয়া আছে। তো গত পনেরো বছর ধরে তো আসলে bnp বলেন, জামাত বলেন, সত্যিকার অর্থে everybody learn how to flee away, কী করে সুন্দরভাবে পালানো যায় ম্যাটিকুলাসলি। আমি একটা বাড়িতে থাকবো, পালিয়ে থাকবো, তারপরে শেষে চারিদিক থেকে পুলিশ ঘেরাও করবে এবং আমি পুলিশের চোখ দিয়ে ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে যাব।
তো এই জিনিসটা তারা যে কৌশলটা রপ্ত করেছে, তারা তো সিনা সামনে এগিয়ে দিয়ে এই যে যুবকরা, যুবকদের সামনে তারা কথা বলতে পারছে না কেন?
হুম।
তারা এই প্রথম প্রজন্মে তারা পুলিশের সামনে নিজেদের বুক পেতে দিয়েছে, গুলি করো। এখন এই জামাতের কোনো লোকরা আপনি দেখছেন যে এরকম ব্যাপার? আপনি জামাত bnp র কোনো লোকরে যদি আপনি দু হাজার চব্বিশ সনের জুলাই মাসে আপনি বলতেন যে তোমাকে এক হাজার কোটি টাকা দেব, এক হাজার কোটি টাকা দেবো, তোমরা খালি একটু ডিজি ডিএফআই অফিসের সামনে গিয়ে ডিজি ডিএফআই যে ডিজি তার একটা গালি দিয়ে আসবা।
হুম।
এই কথা বলার পরে তাদেরকে যদি আপনি হাত ধরে টানাটানি করতেন, তাহলে ছোটোকালে আপনার একটা ছেলে আছে না, আপনার একটা ছেলে আছে, তো ওই ছেলেটা যখন মুসলমানি করার সময় যেভাবে কান্নাকাটি করছে, ঠিক ওইভাবে দেখতেন যে এরা কান্নাকাটি করতো যে আমাকে মেরে ফেলো, আমি ওদিকে আর যাবো না আর কি।
হুম।
তো এই ছিল এদের সাহস এবং শক্তি, এই হলো রিয়ালিটি। তারা ভয় পেতে শিখেছে, তারা লড়াই করতে এখন পর্যন্ত শিখেনি। তো এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এই জিনিসগুলো জ্ঞানী মানুষ, আন্তর্জাতিক খেলোয়াড়, সে তো বুঝে, সে একবার টানছে, একবার পিছনে নিচ্ছে, একবারই নিচ্ছে, মানে এদের ভয় কাটানোর চেষ্টা করছে, এদেরকে রিহ্যাবিলিটেট করার চেষ্টা করছে।
হুম।
এখন এটাতে তিন চার বছর সময় তো লাগবেই সাহস সঞ্চয় করতে। পনেরো বছরের একটা রোগ, পনেরো বছরের ভয় পাওয়ার একটা ই, এই জন্য এই জন্য দেখেন মাঝে মধ্যে যে অনেকে সাহসী কথাবার্তা বলছে, তারা টেস্ট করে দেখছে যে এই কথা বলার পরে মানে পরিস্থিতিটা কি হয়।
হুম।
হ্যাঁ, এরপর আস্তে আস্তে দেখবে যে প্রথমে একটু জোরে কথা বলছে, এরপর আরও জোরে কথা বলবে, এরপর দুই চারটা ঢিল মারবে, হ্যাঁ, এইভাবে আস্তে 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 তাদের সাহস বাড়তে থাকবে এবং তারা এই সাহস যখন সাহসের পরীক্ষা উত্তীর্ণ হবে তখনই রাজনৈতিক পরিবর্তন আসবে।
হুম।
এর আগ পর্যন্ত মানে ওই শেখ হাসিনার না, তারা সাহস অর্জন করার চেষ্টা করছে। আপনি আজকের ঘটনা দেখেন, আজকে জাস্ট বিডিআরের এই যারা চাকরিচ্যুত লোক, তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে সে বিশাল বিপ্লব করার চেষ্টা করেছে।
হুম। বিপ্লব করার চেষ্টা করেছে।
তো পুলিশের একজন ডিসি কর্মকর্তা যিনি আছেন রমনা জোনের, তিনি জাস্ট মাইকে বললেন যে আমি আপনাদেরকে দশ মিনিট সময় দিলাম। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই যে যারা বিদ্রোহ করতে আসছিল তাদের নাইনটি পার্সেন্ট এনার্জি সঙ্গে সঙ্গে একেবারে ব্রাস্ট হয়ে গেছে।
হুম।
এরপরে দশ মিনিট লাগে নাই, দুই তিন মিনিট পরে বাসি যখন ফু দিয়েছে পুলিশে, আরে দৌড়াদৌড়ি, আরে কান্নাকাটি, this the reality, এটা হলো বাস্তব অবস্থা। এখন এই অবস্থাতে এখন যারা বড় বড় কথা বলছে, পুলিশ যদি অ্যাকশনে যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি অ্যাকশনে যায়, রাষ্ট্র যদি অ্যাকশনে যায়, অলমোস্ট সবার অবস্থাই ওরকম হবে। কারণ আমরা তো গত পনেরো বছর এইভাবে শিখিনি। আর এই যে যে তরুণরা জীবন দিয়েছে বা শক্তি সামর্থ্য অর্জন করেছে, এখনও দেখেন এই জুলাই আগস্টে তাদের সংখ্যা যতই কম না হোক না কেন, ওই দূর সাইডটা বড় বড় কথাবার্তা এরাই বলতেছে, এরাই বলতেছে, এই অবস্থা।
হুম। হুম।
তো এখানে নির্বাচন হবে, সুন্দরভাবে একটা দেবে, তারপরে ভারতের আরেকটা ইলেকশন হবে, এইটা আমি এত তাড়াতাড়ি এত সুন্দর চিন্তা করার মতো অবস্থা আমার না।
যে ওগুলো
তারা নিজেরা নিজে হয় কি, আল্লাহ তাদেরকে দুটো মুখ, একটা মুখ দিয়েছে, একটা জিহ্বা দিয়েছে, কিছুটা বলার দরকার তো। না বললে তো লোকজন বলবে লোক কথা জানে না। হ্যাঁ, কারে নির্বাচন কমিশনার বানালাম, কাকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানালাম, এই লোক তো কথাই বলতে পারে না। তো এই যে তারা যে কথা বলতে পারে, এই জন্য কিছু কথা বলা দরকার, এই জন্য তারা বলছে। এর বাইরে এটার কোনো গুরুত্ব নাই, নাথিং, হ্যাঁ, কোনো গুরুত্ব কিছু নাই আর কি।
কোনো ইয়ে নেই।